জীবনে কখনো কি কোন মৃত মানুষকে গোসল করিয়েছেন সুযোগ পেলে মৃত্যুদের গোসল করাবেন খুব কাছ থেকে দেখবেন মৃত মানুষের দেহটা কত অসহায় হয় মৃত্যুর পরে মানুষের মৃতদেহ কতটা ভয়ের কারণ হয়ে দাঁড়ায় সুযোগ পেলে রাতে লাশ পাহারা দিবেন তখন বুঝতে পারবেন মৃত্যুর পরে প্রিয় মানুষটার লাশ রাতের বেলা আপনার কাছে কত অদ্ভুত লাগে কত ভয়ের কারণ হয়ে ওঠে কত আতঙ্কের কারণ হয়ে যায় সুযোগ পেলে মৃত ব্যক্তির শরীরে একটু হাত লাগিয়ে কিছুক্ষণ স্পর্শ নেবেন আপনি তখন উপলব্ধির সুযোগ পাবেন এই পৃথিবীতে বিশাল প্রভাব প্রতিপত্তি রেখে যাওয়া মানুষগুলো মৃত্যুর পরে কত নির্জীব রূপ ধারণ করে সুযোগ পেলে আপনাদের লাশ কবরে নামাবেন খুব আগ্রহ নিয়ে শেষকারের মতো মৃত ব্যক্তির মুক্তি দেখার চেষ্টা করবেন এবং বরাবর উপলব্ধির চেষ্টা করবেন এই মৃতদেহের সাথে অনন্তকালের যাত্রার পথে এটাই আপনার জীবনের শেষ দেখা জীবনে সুযোগ পেলে মাঝে মধ্যে কবরস্থানে গিয়ে নীরবে কিছুক্ষণ দাঁড়াবেন এরপর মনে মনে চিন্তা করবেন জীবনের লাভ ক্ষতির হিসাবে এই মৃত মানুষগুলো এই পৃথিবীতে কি করে গেছেন কাদের রেখে গেছেন যাদের রেখে গেছেন তারা কি কখনো এই মৃত মানুষগুলোকে স্মরণ করার জন্য কবরস্থানের আশেপাশে আসে আমাদের সবার শরীরে কম বেশি রক্তকণা আছে এই কথা চিরতরে সত্য যে আমাদের শরীরের প্রতিটি রক্তকণা শরীরে খুবই গুরুত্বপূর্ণ বহন করে অথচ আমাদের শরীর থেকে কোনো রক্তকণা যদি বের হয়ে যায় সেটির যেমন কোনো গুরুত্ব থাকে না তদ্রুপ আমাদের দেহ থেকে প্রাণটা বেরিয়ে গেলে আমাদের দেহর কোনো গুরুত্ব থাকে না আমাদের এই শরীরেও অন্যের কাছে কোনো মূল্য থাকে না আমাদের জীবনটা বড় বৈচিত্র্যময় বেঁচে থাকতে আমরা এর জন্য ওর জন্য কত মায়া দেখায় কত ভালোবাসা দেখায় এ আমার ছেলে তো সে আমার মেয়ে ও আমার ভাই সে আমার বোন অথচ মরে গেলে এ মানুষগুলোই সবার আগে তাড়াহুড়া শুরু করবে কীভাবে মৃতকে দাফন করানো হয় বা কীভাবে মৃতকে দাফন করা যায় কত দ্রুত মৃতকে কবরস্থ করা যায় সেই চিন্তায় সবাই তটস্থ থাকে আমাদের জীবনটা আসলেই সাময়িক এই সাময়িক জীবনটা মাত্র চল্লিশ পঞ্চাশ ষাট বড় জোর সত্তর বছরের সমষ্টি অথচ এই জীবনে আমরা কখনো মৃত্যুর কথা না ভেবে কীভাবে অঢেল সম্পদ অর্জন করা যায় সেই চিন্তায় সর্বদা বিভোর থাকি